আমার যদি বলতেই না দেন তো নিয়ে আসার দরকার কি? কেন দাওয়াত দেন? হাজারে 99টা যাবে জাহান্নামের, একটা যাবে জান্নাতে। আপনার এত চুলকায় তো আপনার মাহফিলে আসতে বলছে কে? একটা লোক থাকবে, আমি একজনের মাঝেই কোরআনের কথা বলবো। আপনার থাকতে মন না চাইলে আপনি বাড়ি যান। কে থাকতে বলেছে? কে বেঁধে রেখেছে আপনাকে? আর কোন বিবেকে এটা লেখেন? এই জন্য তাফসিরের মধ্যে ব্যাখ্যা এসেছে, রসুল যেখানেই কোরআন প্রচার প্রসারণার জন্য চেষ্টা চালাতেন, কাফের যারা ছিল ওরা ওই জায়গায় গিয়ে হট্টগোল বাজাতো, ওই জায়গায় গিয়ে মারামারি বাজাতো। এক কথা বলে না কেন? এবং তার একনিষ্ঠে তারা গান বাজনা, ঢোল তবলার আয়োজন পর্যন্ত করত। মানুষ যেন কোরআন শোনা বাদ দিয়ে গান বাজনার প্রতি আকৃষ্ট হয়। পঞ্চগড়বাসী, এখান থেকে আমি আপনাকে একটা পয়েন্ট বলছি, শুধু বাংলাদেশে হিসাব করে মিলিয়ে দেখেন, এদেশে মানুষদের আজ গান বাজনার প্রতি আকৃষ্ট বেশি নাকি কোরআন শোনার প্রতি আকৃষ্ট বেশি? আরো জোরে বলেন। এই জায়গায় যদি আজকে কোনো গানের কোনো বড় শিল্পী আসতো, আপনি তাকিয়ে দেখতে পারতেন এই জায়গায় লোকে লোকারণ হয়েছে। তো এমনকি আমাদের পরিবারগুলোর দিকে পর্যন্ত আপনি তাকিয়ে দেখেন, কত বাবারা আছে এরকম মোবাইলগুলোর মধ্যে গান চালু করে দেয়, দিয়ে ছোট্ট 6-7 বছরের একটা ছেলে, ওকে ডাক দিয়ে বলে, বাবা তুমি একটু নাচো তথা ড্যান্স করো। ছোট্ট মানুষ বোঝে না, গানের তালে তালে যেমনে পায় অমনে কমর দোলায়। বাবা ওই জায়গায় ওর নাচ দেখার পরে, ড্যান্স দেখার পরে সুন্দর করে এইভাবে হাত তালি দেয় আর ডাক দিয়ে বলে, ভেরি নাইস, সো বিউটিফুল। এক কথা বলে না কেন? এটা মোবাইলে আবার ভিডিও করে বন্ধু যারা আছে তাদের কাছে পাঠিয়ে দেয়, দেখ আমার ছেলেটা কত সুন্দর নাচতে পারে। এটা আবার ফেসবুকে আপলোড দেয়, এমনকি ওর নামে একটা ফেসবুক পেজ পর্যন্ত খুলে ফেলে। প্রতিদিন এরকম উড়াধুরা নাচের ড্যান্সের ভিডিওগুলো আপলোড করছে। আচ্ছা বলেন তো, এই ছেলেটাকে দিয়ে কি কোনোদিন এদেশে আলেমদেরকে স্টেজে উঠতে দেয় নাই? এরকম দৃশ্য কি দেখেছেন? বলেন বলেন, আমি শেষ করে দেই। হ্যাঁ শেষ করে দেই। এখানেও লিখেও দিয়েছে ভাই আপনি শেষ করেন। নিয়ে আসার দরকার কি যদি বলতেই না দেন? বলেন তো আমাকে, আমার যদি বলতেই না দেন তো নিয়ে আসার দরকার কি? কেন দাওয়াত দেন? হাজারে 99টা যাবে জাহান্নামের, একটা যাবে জান্নাতে। আপনার এত চুলকায় তো আপনার মাহফিলে আসতে বলছে কে? একটা লোক থাকবে, আমি একজনের মাঝেই কোরআনের কথা বলবো। আপনার থাকতে মন না চাইলে আপনি বাড়ি যান। কে থাকতে বলেছে? কে বেঁধে রেখেছে আপনাকে? আর কোন বিবেকে এটা লেখেন আপনারা? শেষ করে দেন। আপনারা যেহেতু বলেছেন ভাই শেষ করে দেন, আল্লাহুম্মা আমিন। আগামীতে যদি আসি দেখা হবে। রাত 12টাও বেজেছে নাকি? শেষ করে দেই ভাই। হ্যাঁ আমি তো যাচ্ছি ওইভাবেই ভাই। এই পয়েন্টটা বলে আমি আমার তেলাওয়াতকৃত আয়াতে যাব।
খুব খারাপ লাগে দাওয়াত দিয়ে নিয়ে এসে যখন আপনারা এই আচরণ করেন, আমার খুব খারাপ লাগে। রসুল জানিয়েছেন আমার পর পরে নাইবে নবী তারা দুনিয়ায় যারা আলেম। আমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আলেম আবার ওই আলেম না যে কোরআনের হক কথা জানার পরেও গোপন করে দেয়, এমনকি হক কথা বললেও গায়ে লাগে। এই কথা বলে না কেন? এগুলো কোনোদিন দুনিয়ায় আলেম হতে পারে না। আল্লাহ বলেন ও মানে ওই মান মানে ব্যক্তি আজলাম, সবচাইতে বড় জালেম ওইটা যেটা কোরআনের হক কথা নিজেও বলে না, অন্য আরেকজনকে বলতে দেয় না। সে মসজিদে হোক, মাঠে ময়দান হোক, যেখানেই হোক না কেন, ওটা জালেম। ও বাংলার মুসলমান যারা আছেন, এইসব জালেমদেরকে আল্লাহ ইন্ডিকেট করে ডাক দিয়ে বলেছে, আবু লাহাবের জীবনী থেকে শিক্ষা নাও, ওর দিকে তাকা, ওর জানাজা হয় নাই, ওর লাশটা আদর করে কেউ মাটির মধ্যে দাফনও করে নাই, ওকে হিংস্র জন্তু জানোয়ারে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। মরার পরে দুনিয়ায় আমার রসুলের দিকে শুধু অভিশাপ আর পাথর মারার কারণে যদি আল্লাহ এই পরিণতি করতে পারে, এই বাংলাদেশে তাকান, যারা আলেমদের কোমরে রশি বাঁধিয়েছে, যারা আলেমদেরকে হাতি ছেলে নিয়ে গিয়ে উলঙ্গ করে হাতে সিগারেট দিয়েছিল, এমনকি আমাদের এই বাংলাদেশের এখন রত্ন ডক্টর মিজানুর রহমান আজহারি যেই মাহফিলে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত, অথচ সুন্নি নামের সুন্নি ফতোয়া দিচ্ছে আজহারির মাথা কেটে আনতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার। পাগল কি গাছে ধরে? আরে ভাই, আপনার ছেলেটাকে আপনি আজহারি তৈরি করেন, এই কথা বলে, আপনার ছেলেটাকে আপনি আমির হামজা বানান, আপনার ছেলেটাকে আপনি আবু সাইদ বানান, কোরআনের ধারক আর বাহক হোক। এই যে এই জায়গায় যে ছেলে দুটো পাগড়ি পেয়েছে, ওর মা বাবা যারা আছে, ওর আত্মীয় স্বজন যারা আছে, ওদের মনের মধ্যে কত আনন্দ যা বলে আপনাকে বোঝানো যাবে না। স্টেজে তো সবাই উঠতে চায় মন, কিন্তু উঠতে পারে না। এনারা কি জোর করে উঠেছে? এনার ছেলে কোরআনের হাফেজ, পাগড়ি পেয়েছে, এই সম্মানে এই জায়গায় টুপি পর্যন্ত পেয়েছে। এমনকি ওনাকে এখন এলাকার লোকজন ডাক দিয়ে বলবে, আপনি একজন হাফেজের বাবা, এ কি জাতা বিষয় নাকি? আপনি তো হতে পারেন না, আপনার একটা ছেলেকেও তো হাফেজ বানাতে পারেন না, একটা ছেলেকেও তো আপনি আজহারি বানাতে পারেন না। অথচ আপনি 1500 বছর আগে আবু জাহেল যেমন ঘোষণা দিয়েছিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মাথা যে কেটে আনতে পারবে তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে।
সুরাইকা রসুলকে মারার জন্য পিছনে পড়ে গেলেন, যত রসুলকে ধরার জন্য এগিয়ে যায় ঘোড়া সহকারে মাটির নিচে তলিয়ে যায়। এ ঘটনা পড়েননি আপনি? আবু বকরকে নিয়ে রসুল যখন মেরাজে যাচ্ছিলেন, সুরাকা পিছন বরাবর তাড়া করতেছে, চতুর্দিকে এলান করে দিয়েছে রসুলের মাথা কেটে এনে দিতে পারলে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। সুরাকা রসুলকে দেখার পর পরে যেই সামনের দিকে এগিয়ে যায়, অমনে ঘোড়া সহকারে মাটির নিচে তলিয়ে যায়। সুরাকা এমন একজন বীর পালোয়ান, ব্যাখ্যায় এসেছে একাই 100 জন যুবকের সঙ্গে লড়াই করতে পারত। এই সেই সুরাকা বদরের ময়দানে শয়তানের রূপ ধরে এসে আবু জাহেলকে পাম দিচ্ছিল, আমি সুরাকা হাজির, কোনো চিন্তা নেই আপনার, কোনো টেনশন নেই আপনার, আমি একাই 100 জনের সঙ্গে লড়বো, আপনি কোনো চিন্তা করবেন না। আবু জাহেলের কথা শোনার পরে শুধু ফুলতেছিল বেলুনের মতো। শয়তান যখন ডান্ডা বেরি নিয়ে নামে, আলফিম 1000 ফেরেশতা যখন আল্লাহ বদরে দিয়েছিলেন, ও দেখার পর পরে ডাক দিয়ে বলছে, নেতা তুমি থাকো, আমি গেলাম। কেন? একটু আগেই না বললে তুমি লড়বে? বলে না, আমি যা দেখছি তুমি তা দেখতে পারো না, এ জায়গায় যদি আমি থাকি আমার জীবনের আজকে 12টা বেজে যাবে। আবু জাহেলের ঘোষণার পর পরে রসুলকে মারার জন্য এইরকম করে পিছনে তাড়া করে। সোরাকা ডাকতে বলছে, হুজুর আমি আপনারে মারবো না, দোয়া করেন আমার জন্য, আল্লাহ যেন আমারে বাঁচিয়ে দেয়। রসুল দোয়া করলেন, উপরে উঠলেন। আবার মনের মধ্যে চিন্তা, 100 লাল উট কেমনে হাতছাড়া করি, আবার তাড়া করে, আবার কাছাকাছি যায়, আবার তলিয়ে যায়। এরকম করে কয়েকবার বাধ্য হয়ে সোরাকা ডাকতে বলছে, হুজুর আমার আর বুঝতে বাকি নেই, আপনি আখিরি জামানার পায়গম্বর, বিশ্ব নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পবিত্র হাত দুটো বাড়িয়ে দেন, আপনার হাতের উপরে হাত রেখে আমি আজকে কালমা পড়ে মুসলমান হতে চাই। রসুলের মাথা কাটতে গিয়ে মুসলমান হয় কাফেরেরা, একথা বলে না কেন? এমনকি ওমারও লাফ দিয়ে দাঁড়িয়েছিল 26 বছর বয়সের তরবারি নিয়ে, একথা বলে না কেন? রসুলের কাছে গিয়ে হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়। অথচ সেই বাংলাদেশে মিজানুর রহমান আজহারির মতো একজন আলেমের জনপ্রিয় দেখার পরে চোরের ঘরে সুন্নি, তার নাম সুন্নি। একটা দিন আপনি তাদের মুখে একামতে দিন আল্লাহর জমিনে কোরআনের বিধান কায়েমের বক্তব্য পাবেন না, যা করবে সব ভণ্ডামি। অথচ ওনারা এখন মিজানুর রহমান আজহারির পিছনে লেগেছে, কথা বলে না কেন? এই দুনিয়ায় যুবকদের পরিবর্তন আনার জন্য এখন আজহারির দরকার। কারণ ম্যাক্সিমাম মাহফিলগুলোতে 25 লাখ যদি থাকে, আপনি তাকিয়ে দেখেন 20 লাখ যুবক। এটা ইসলামের বড় বিজয়।
তাকে তো আমরা আরো প্রোটোকল দিয়ে, শক্তি সাহস দিয়ে প্রত্যেকটা বিভাগে বিভাগে একটা করে মাহফিল করাবো, এতে মানুষদের পরিবর্তন হবে, সে সেমিনারে বক্তব্য দেবে, এতে করে কোরআনের বিধান কায়েমের জন্য আরো পথটা সহজ হবে। অথচ চোরের ঘরে চোরেরা মাথা কাটার জন্য পুরস্কার ঘোষণা করে, বাংলার মাটিতে তার নামে কোনো বিচার হয় না। বিচার হয়েছে 50 বছর কোরআনের শ্রেষ্ঠতম মুফাসসিরের। এটাই তো বাংলাদেশ, এটাই তো দুনিয়া। আমি বলতে চাই বন্ধু আপনাকে, আবু লাহাব রসুলের নিজের রক্তীয় চাচা যদি পাথর মারার কারণে, অভিশাপ দেওয়ার কারণে আল্লাহ এই পরিণতি করতে পারে, আবু জাহেল যার একটা হাতের ইশারায় মানুষ উঠতো আর বসতো, একথা বলে না কেন? আর বাড়ি তো বাড়ি না, রাজপ্রাসাদ। যারা হজ করতে গিয়েছে জিজ্ঞাসা করেন, হাজিরা ওই জায়গায় গিয়ে পায়খানা করে আসে। আল্লাহ পচিয়েছে রসুলের বিরুদ্ধাচরণ করার কারণে। আবু লাহাব বলেছিল, যেদিন রসুলের পুত্র সন্তান আব্দুল্লাহ আর কাসিম দুনিয়ার থেকে বিদায় নেয়, ও আর ওর স্ত্রী বলেছিল সব জায়গায়, মোহাম্মদের বংশের প্রদীপ আর কেউ জ্বালাতে পারবে না। একথা বলে নাই? মোহাম্মদ নির্বংশ, লেজ কাটা। আমার আল্লাহ নবীজিকে আয়াত নাজিল করে কোরআনে ডাক দিয়ে বলেছে, হে নবী, কিসের মন খারাপ আপনার? আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছি। সূরা কাউসারের 3 নম্বর আয়াতের ব্যাখ্যা দেখেন, নবী আপনাকে যারা লেজ কাটা নির্বংশ বলে গালি দেয়, ওরাই তো লেজ কাটা, ওরাই তো নির্বংশ। আজ তাকান, আবু লাহাবের নামে কারো নাম নেই, আবু জাহেলের নামে কারো নাম নেই, আছে? ইসলাম বিদ্বেষী দ্বারা ওনাদের নামে কারো নাম আছে? অথচ তাকান, এদেশের মুসলমানেরা নামাজ পড়তে না পারে, কিন্তু নবীজির বিরুদ্ধে কেউ যদি কথা বলে, ওর জিহ্বা টেনে ছিঁড়ে ওর বাবার নাম ভুলিয়ে দিতে সেকেন্ড সময় নেবে না। এগুলো পঞ্চগড় জেলার মানুষেরা ভালো জানে। এই যে মারিয়া সিনিকল মাঠ থেকে হয়ে একেবারে মানিকপীর হয়ে ব্যাংহারি হয়ে একেবারে আমার দেবীগঞ্জ, দের পরে ডোমার, ওই জায়গায় আছে কাদিয়ানি। এক কথা বলে না কেন? কত মানুষ নির্যাতনের শিকার হয়ে আলিফ নামের ছেলেটা জীবন পর্যন্ত বিলিয়েছে রসুলের মান আর শানকে উঁচু করার জন্যে। আল্লাহ এটা আয়াতে জানিয়েছে, নবী কিয়ামতের আগ পর্যন্ত আপনার মান আর শান খাটো করার জন্য যারাই চেষ্টা করবে দুনিয়ায় ওদের রেহাই হবে না। বিচার করবে কে? ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কাফের বেঈমান যারা আছে, আমি আল্লাহ এদের অবকাশ দেই, ছাড় দেই, কর কত করবি কর, কর কত করবি কর, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরবো তোর বাবার নাম ভুলিয়ে দেবো।
এই জন্য এইসব চোরের ঘরে সুন্নিদের বলছি, হিংসা করে লাভ নেই, ভালোবাসা দেখান, মহব্বত দেখান। তাতা ফাররাকু ফি, দিন কায়েমের জন্য দলে দলে বিভক্ত না। নূহের উপরে যেমন আয়াত ছিল আন আকিমুদ্দিন, মুসার উপরে যেমন আয়াত ছিল আন আকিমুদ্দিন, ইব্রাহিম নবীর উপরে যেমন আয়াত ছিল আন আকিমুদ্দিন, ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত ছিল আন আকিমুদ্দিন তাতাফাররাকু ফি। একটাই বিধান, দিন কায়েম, কোনো মারামারি, কোনো কাটাকাটি, দলে দলে বিভক্ত হওয়া চলবে না। সবার মিশন একটাই, আন আবুদুল্লাহ, একমাত্র ইবাদত চলবে আল্লাহর। ওয়াজতানিবু তাগুত, শয়তানের কোনো তন্ত্র মন্ত্র দুনিয়ায় চলবে না। এটার পক্ষে যারা দুনিয়ায় দিন কায়েমের, আমরা তাদেরকে কলিজা দিয়ে ভালোবাসি, জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করব। কিন্তু দুনিয়ায় যারা শয়তানের তন্ত্র মন্ত্র নিয়ে আবু জাহেলের মতো নাচানাচি করবে, আবু লাহাবের মতো করবে, আল্লাহ যেদিন ধরবে এক আছাড় মেরে ঠান্ডা করে দেবে। আমার সতর্ক এটাই, আগামীতে আপনি কোন আলেমদের দিকে চোখ তুলে তাকানো তো দূরে থাক, আঙ্গুল তুলে কথা বলতে যাবেন না। কারণ দুনিয়ায় আলেমরা নবীজির ওয়ারিশ, আলেমদের সম্মান করেন, মহব্বত করেন, আপনারা পারেন না। আল্লাহর স্পষ্ট আয়াত, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা আলেমদের গায়ে হাত দেয়, উল্টা পাল্টা কথা বলে, এদের জন্মেরই সমস্যা আছে। এই সেদিন বগুড়াতে আমার বড় ভাই মুফতি আবু বকর সিদ্দিক সালেহী একটা ময়দানে তিনি চাঁদাবাজির বিষয়ে কথা বলতে গিয়ে স্টেজের মধ্যে কে কোন দিক থেকে জামা ধরে টানছে, ধাক্কিয়ে ফালিয়ে দিচ্ছে। ভিডিওটা দেখার পরে এত পরিমাণে নিজেকে খারাপ লেগেছে, নিজের আপন বড় ভাই বিপদে পড়লে কি আমি ঠিক থাকতে পারবো? অথচ যা করেছেন আপনারা, আপনাদের বাবা যে অবৈধ এটার পরিচয় আপনারা দিয়েছেন ওই জায়গার মধ্যে। কারণ যারা আলেমদের গায়ে হাত দেয় এদের জন্মের কোনো ঠিক নেই। আল্লাহর কোরআনের আয়াত, এক কথা বলে না কেন? রসুলের সময় একজন লাফিয়েছিল, রসুল বলছে বাড়ি যাও, গিয়ে জিজ্ঞাসা করো জন্মটা কি আসল বাবা দিয়ে হয়েছিল না অবৈধ বাবা দিয়ে। গিয়ে জিজ্ঞাসা করছে মা, অলিদ ইবনে মুগিরা বলছে মা মোহাম্মদ তো জীবনে মিথ্যা বলে নাই, কথা বললো কেন আজকে? বলছে ঠিকই বলেছে, তোমার এই রাখালের সঙ্গে প্রেম নিবেদন করতে গিয়ে দুনিয়ার মুখ আমি দেখিয়েছি। রসুল যা বলেছে মিলে গিয়েছে। এক কথা বলে না কেন? এই জন্য ওই নবীর ওয়ারিসরাও সতর্ক করে, দুনিয়ায় জারজের খাতায় নাম লেখাতে যাইয়েন না, দুনিয়ায় কোরআন শোনার পরে রাগ দেখাতে যাইয়েন না, কপাল আল্লাহ পুড়ে দেবে। এজন্য আমি সতর্ক করছি আপনাকে, এখনো যারা পাথর মারার এবং কি হত্যা করার, বিপদে ফেলার চেষ্টা করেন আলেমদের, সাবধান হয়ে যান। আল্লাহর যেদিন ধরবে ওই দিন কিন্তু ছাড়বে না। আবু লাহাবের, আবু জাহেলের পরিণতি থেকে আল্লাহ আমাদের শিক্ষা নিয়ে বাকি জীবনটা সুন্দরভাবে চালানোর জন্য তৌফিক দান করে, বলেন আমিন।